হ্যালো গাইজ, আজকে আমি তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। এটা আমাদের নেতাজি চৌমুনী। অনেক বছর আগে নেতাজিটা বসিয়েছে, বসার সবাইকে তারপর থেকে নেতাজি চৌমুনী নাম হয়েছে। বন্ধুরা, তোমরা এই ছোট্ট নেতাজিটাকে দেখো, সুন্দর লাগবে, কত সুন্দর নেতাজি দেখো। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা শেয়ার এবং কমেন্ট করো। এটা আমাদের নেতাজি চৌমুহনীস্থিত কালী মন্দির। রাস্তাটাও খুব সুন্দর, চারিদিকটা খুব সুন্দর, দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। আমার এই ছোটো ছোটো ভিডিওটা তোমরা শেয়ার অ্যান্ড কমেন্ট এবং লাইক করো। এখান দিয়ে উদয়পুর যায়। বন্ধুরা, জীবনটা অনেক ছোট, তাই আজকে তোমাদেরকে আমি অনেক কিছু দেখানোর জন্য চেষ্টা করছি। এটা আমাদের কাকড়াবনের কাকড়াবনের সমাজ শিক্ষা কেন্দ্র, মানে অঙ্গনওয়াড়ি শিক্ষা কেন্দ্র, প্রশিক্ষণ কেন্দ্র। দেখো, একটা সময় এখানে আমরা আসতাম এবং ফুল কুড়িয়ে নিতাম। বন্ধুরা, প্রাকৃতিক পরিপূর্ণ এই আমাদের এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র দেখো, খুব সুন্দর। এটা আমাদের কাকড়াবনের সবচেয়ে বড় স্কুল, কাকড়াবন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। এই স্কুলে আমি পড়াশোনা করেছি। স্কুলটা খুব সুন্দর, ভিতরে যাইনি কিন্তু সামনের দিক থেকে কিছুটা তুললাম। বন্ধুরা, দেখার জন্য অনুরোধ রইল, দেখো। এবং ছাত্ররা বাড়িতে ফিরছে, সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, যখন তাদেরকে যখন দেখলাম তখন অনেক পুরানো কথা মনে পড়ে গেল। বাচ্চারা কি সুন্দর স্কুল থেকে বাড়ি ফিরছে, আগেকার দিনের কথা মনে পড়ে গেল। আমরাও একটা সময় এভাবে স্কুল থেকে বাড়ি ফিরতাম। বন্ধুরা, এই ছোটো ছোটো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক এবং শেয়ার কমেন্ট করো। ভালো লাগলে আগামী দিনে আরও ভালো ভালো ছোটো ছোটো ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই জীবন। গাছ লাগাও, প্রাণ বাঁচাও। বন্ধুরা, আমরাও একটা সময় এইভাবে অনেক সুন্দর করে বাড়ি ফিরতাম এবং স্কুল, এটা স্কুল স্থিত একটা দোকান, দোকানটা খুব পরিপূর্ণ। সবাইকে দেখার জন্য আসো, সবাই এখান থেকে খরচ করো। এটাই আমাদের নেতাজি চৌমুহনী। পুরোটা আবার দিলাম, দেখো তোমরা, দেখার জন্য অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থাকো।